কি এটা?
এটা শিঙি মাছ, ঠিক আছে, এরকম মাছ বহুত আছে। তুলছি
জিওল মাছ বলছিলাম না বন্ধুরা।
আস্তে করে নিয়ে গামলায় আস্তে করে।
তো নমস্কার বন্ধুরা, বন্ধুরা আমরা যে পুকুরটা চাষ করেছিলাম আজকে কিন্তু সে পুকুরটা ছেঁচা হচ্ছে। আর ওই দেখুন সব মাছ ধরছে। বল ভাই, তুই নামে নাকি বল?
না না, আমি নামবো না, আমার এমনি আমরা দেখবো, আমরা দেখবো।
নামবো না, আমরা কন্টাকে দিয়ে দিয়েছি। বন্ধুরা এই কাদায় কিন্তু আমরা নামবো না বলে আমরা কন্টাকে দিয়েছি। দেখুন ওই যে ওকে কন্টাকে দিয়ে দিয়েছি, ওই যে ওরা মাছ ধরছে।
এই তো হয়েছে হয়েছে হয়েছে।
ওই দেখুন ওই যে ধরেছে মাছ। এদিকে মেশিন চলছে আমাদের।
হ্যাঁ,
ধর ধর, কত ধরবি ধর।
নাম এমনি পাক না, তুই গুটি যা। কি বলছিস? এই দেখ উজ্জ্বল দা, তোর আইডিয়া নেই কত টাকার মাছ আছে এখানে।
হ্যাঁ, যেদিকে দেখছে শুধু মাছ আর মাছ। ওই দেখো মাছ,
বহুত মাছ আছে, বুঝলি?
কটা ধরলি? হয়েছে পনেরো কুড়িটা ধরেছিস? আমিও নামছি, কারণ দূর থেকে ঠিক ভিডিও করা হচ্ছে না। এই পাইপ তো ফুটো হয়ে গেছে। আরে পাইপ তো ফুটো হয়ে গেছে রে।
ও চলে গেল।
বেশি দেবে না গো। এই মাছের উপর ফেলে না, মেরে যাবে।
মা, এই মাছে মাছ হয়ে গেল তো।
হ্যাঁ
এই ভোলা দেখাচ্ছে।
বোন একটু দেরি কর না, না যাও মরো,
এই ভিজে যাবো তো।
জোরে ফেললে তো লাভ হবে না। তিন কিলোর মধ্যে
এটা সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো হবে না, সাড়ে তিন কিলো একশো গ্রাম টাম হবে।
হ্যাঁ তিন কিলো।
ল্যাটা মাছ ফাছগুলো কোথায় গেল? এখন শুধু পাঙাশ ধরা হচ্ছে, পুরো জলটা মারা হয়ে গেলে বাকি মাছগুলো ধরা হবে। এখানে কিন্তু শোল মাছ, শিঙি মাছ, ল্যাটা মাছ, আরও বিভিন্ন রকমের মাছ আছে, দেশি প্রজাতির মাছ, সেগুলোও ধরা হবে। তো ধর তপন দা, ধর তাড়াতাড়ি ধর, কি করছিস? এই সব এই ঝুড়িতে করে মাল ধরে নিয়ে আসছে। এই কাদা, জলে দিস না, জলে দিস না।
আরে কাদা তো আমার মেরে ফেলবি তো কাদা দে।
তো বড়
ওরে বাবা,
এত করে তোলো না, এতটা তোলো না, না কাকা ঢুক ফেলতে হবে। শুধু হাত সাবধান, হাত সাবধান।
হাত আমি এরকম করে ফেলবো এই জন্য।
এই ওদিক দিয়ে, ওদিক দিয়ে আমার ভিজিয়ে দেবে।
হ্যাঁ নিজের জন্য আমি
আসুন আসুন আসুন। দাদার জন্য না, কাছের জন্য ভয় করছে। সব থেকে বড় মাছ, সব থেকে এইখানে পুকুরের ভিতরে সব থেকে বড় মাছ এটা।
ওই কাঁচের জন্যই বলছি
একটু লেজ ধরে উঁচু কর না।
আমাকে দাও।
দাদা তখন তার কাছে একটু মাছটা উঁচু করুক।
না। হ্যাঁ ধরবে সাবধানে।
এই যে পাঁচ কিলো পাক্কা।
মাছগুলো না খেয়ে খেয়ে একটু রোগা হয়ে গেছে, জল কমে গেছে তো
গামলাটা দে, গামলাটা।
সব এখন ধরা হচ্ছে।
মাছ ধরা বন্ধ করো।
বেশি আবার দিবি আর ধরবে না।
না না, আপনার আপনার মাছ দেওয়া যাবে না। যা আছে এখনো কুড়ি পিস মাছ আছে এখনো ছুটি গেছে।
প্রচুর কাজ ফাজ রয়েছে।
পুরো কাজ বোঝায় পুকুরে।
আর ওই জন্যই তোমার ছেলে বলছি যে ওইটা কটা ফেলে দিলে বড় বড় সব পা
না পাই দিচ্ছি তো আমি কিছু করতেছি না।
কটাই গেছে, আমার পায়ে গেছে, সব কেটে গেছে।
মাছ পর্যন্ত নেমে গেছে, মাছ নেমে গেছে। কত পিস হবে এখানে?
ওই যে আছে তিরিশ পঁচিশ পঁচিশ তিরিশ পিস হবে।
কে?
হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা মাছ কিন্তু প্রচুর ধরে ফেলেছে, এক দেড়শো পিস পাঙাশ মাছ তো ধরে নিয়েছে। তো সেগুলো এখন সব হাঁপায় রেখে দিয়েছে, সকালবেলায় বিক্রি করবে। আর বাকি মাছ ধরছে না, কারণ ওখানে আর মাছ ধরছে না। আর জলও মোটামুটি চার পাঁচ আঙুল আছে। বাকি মাছ রাত্রিবেলায় একবার ঘন্টাখানেক মেশিন চালিয়ে দিলে পুরো জল শুকিয়ে যাবে, তখন মাছগুলো তুলে নিয়ে মোটামুটি কাটায় দিয়ে হবে চারটের সময়। তো এবার কিন্তু আর আমরা কাটায় দেবো না, এদেরকে পুরো কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছি, মাছ ফাছ ধরে এরাই বিক্রি করে নেবে। আমরা একটা নির্দিষ্ট পয়সা নিয়ে নিচ্ছি, সেই পয়সাটাই আমরা নেব। লাভটা ওদেরই হবে, কিন্তু আমরা মাছ দেখিনি। ওরা বলছিল পাঁচ ছটা পাঙাশ মাছ আছে, কিন্তু এখন দেখছি যে প্রায় এক দেড়শো পাঙাশ মাছ আছে। তখন জল ছিল বেশি বলে বোঝা যাচ্ছিল না। যাই হোক ওদেরকে দিয়ে দিয়েছি, এখন যা হয় ওরাই ওদেরই হবে। মাছ ধরেছিস একটা? ধর ধর, কি করছিস? ওই দেখ, কে কটা ধরেছিস? ও চারটে ধরেছে, তুই কটা ধরেছিস?
আমি সবে নেমেছি।
তো ধর, ওই দেখ কত যাচ্ছে মাছ, ওই দেখ এইদিকে দেখ, এই বড় মাছটাকে ধর, ধর ধর, এই একটা দেখ, এখানে একটা আছে।
সব বড় ভেঙে গেছে ঝুড়িটা। কালো লাগছে বলো না, এই দেখো সব ফাটিয়ে দেয় ঝুড়ি, নিচে নিচে ফাটিয়ে দেয়। দাঁড়া, আচ্ছা তুই হাত রাখ।
না না
আরে ওর হাতে দে না, ধরুক না। আরে একটা মাছ উঁচু করতে হয় না, তুই আবার মাছ ধরতে গেছিস? ওকে দে, দেখ কিরকম ধরে, দে
আস্তে করে রাখ, দাঁড়া আমি উঁচু করে নেবো।
যা যা নিয়ে যা।
এই দাঁড়া ভাই, লাফাস না, লাফাস না, বলছি লাফাস না। এমনি ঝুড়ি খাই হয়ে গেছে, দেরি করা তুই ঝুড়ি হয়ে না কই মাছ
এটা কি তেলাপিয়া মাছ?
কই মাছ?
ও বাসটা নে দাদা ভাই।
জিওল মাছ বলছিলাম না বন্ধুরা,
বলে লাভ নেই ভাই, কাল সন্ধ্যের সময় দেবো, কাজ করে এসে দেবো।
ও চিংড়ি মাছের সাইজ। তো বন্ধুরা এরা মাছ ধরছে আর সব ধরে নিক, আমি আর এখানে থাকবো না, জলের মধ্যে নেমে এসেছি অনেকক্ষণ ধরে, পা পা চুলকাবে বা পা কেটে যেতে পারে। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, ততক্ষণ যেন টাটা।